হরে কৃষ্ণ। আগামী 23শে মে শুক্রবার পবিত্র অপরা একাদশী ব্রতের দিন। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই অপরা একাদশী ব্রত। তাই এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, ভুলেও খেতে নেই এই খাবারগুলো। এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই অপরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী ব্রতের দিনটি এটি হচ্ছে সর্বোত্তম দিন। ভগবান শ্রী বিষ্ণুর সব থেকে প্রিয় দিন হচ্ছে এই একাদশী ব্রতের দিন। অনেক প্রকার ব্রত হয় আমাদের সনাতন ধর্মে, যা আমরা আগেও বলেছি। এই যেমন কাত্যায়নী ব্রত, তারপরে শিব চতুর্দশী ব্রত, মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর ব্রত, এরকম করে যত প্রকার ব্রত রয়েছে তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এর উপরে কোনো ব্রত নেই। এই জন্যই তো একাদশীর দিনকে হরিবাসর বলা হয়। যেমন সোমবার প্রভু শিবের দিন, তারপরে শনিবার শনি দেবতার দিন, কিন্তু একাদশীর দিনটি যে কোনো বার হোক না কেন এটি হচ্ছে হরিবাসর, ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। তাই যদি জীবনে বেশি বেশি অমঙ্গল হয়, বিপদ আপদ হয়, ভালো কিছু হচ্ছে না, সেক্ষেত্রে যদি কেউ একাদশী ব্রতের দিনে উপবাস করে ব্রত করে একান্ত ভক্তি শ্রদ্ধার সহিত ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, তার ফলে তার জীবনী থেকে সকল অশুভ কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। এবং বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে কেন এই অপরা একাদশী ব্রতকে শ্রেষ্ঠ বলা হয়েছে, এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে, এই ব্রত যারা পালন করবে তারা হচ্ছে যত প্রকার দান রয়েছে, দানের মতো পবিত্র বস্তু জগতে কিছু নেই। দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধ হয়, ভগবানকে পর্যন্ত লাভ করা যায় শুধুমাত্র দান ধর্মের ফলে। তাই কলিযুগে দুটি ধর্ম বিদ্যমান, এক হচ্ছে নাম সংকীর্তন করা, দ্বিতীয়ত হচ্ছে দান করা। সাধ্যমতো দান করা উচিত। হরিশ্চন্দ্র রাজা তার দানের বলে জগতে প্রসিদ্ধ হয়ে রয়েছেন। বলি মহারাজ অসুর কুলে জন্মগ্রহণ করেছেন, কিন্তু দান করার ফলে তার নিঃস্বার্থ দান করেছিল, বলি মহারাজ। যে কারণে ভগবান স্বয়ং তার পাতাল দেশে সেই বলি মহারাজের দ্বাররক্ষী হয়ে রয়েছেন, ভগবানকে নিজের মস্তক পর্যন্ত দান করে দিয়েছেন। এ হচ্ছে দানের মহিমা। তো এরকম করে হাতি, ঘোড়া, ধনরত্ন দান করলে যে পুণ্যফল প্রাপ্ত করা যায়, সেই সমান পুণ্যফল অনায়াসে লাভ করা যায় যারা এই অপরা একাদশী ব্রত একান্ত ভক্তি এবং শ্রদ্ধার সাথে পালন করবে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই ব্রতটি পালন করলে যেমন অনেক প্রকার ব্রত হয়, শিব চতুর্দশী ব্রত, কাত্যায়নী ব্রত, যারা এই শিবের ভক্ত হয় তারা শিব চতুর্দশী ব্রত বিশেষ করে পালন করে থাকে। মহাদেবও একজন অসাধারণ দেবতা, সেই মহাদেব তিনি না ভগবান না জীব, যার মধ্যবর্তী অবস্থায়, তাই তাকে শিব বলা হয়। আর সেই মহাদেবের শিবরাত্রি ব্রত পালন করে অজান্তেও যদি কেউ পালন করে, সে ব্যক্তির সকল পাপ থেকে মুক্ত হয়ে সে ব্যক্তি মহা সৌভাগ্য লাভ করে। কিন্তু সেই শিব চতুর্দশী ব্রত কাশীধামে বসে উপবাস করলে, ব্রত করলে যে পুণ্যফল প্রাপ্ত করা যায়, তার থেকে অধিক পুণ্যফল লাভ করা যায় শুধুমাত্র এই অপরা একাদশী ব্রত পালন করলে। তাহলে এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই অপরা একাদশী ব্রতকে। এবং এরপরে হচ্ছে যারা এই ব্রতের দিনে আপনি ব্রত করতে না পারলেও যদি কেউ এই অপরা একাদশী ব্রতের দিনে বিষ্ণু পুজো করতে পারে, তাহলে বলা হয়েছে সে ব্যক্তি সর্বপাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে বৈকুণ্ঠে ধামে তার গতি হবে। জীবনে আমরা মনুষ্য জীবনটাকে এমনিতে ভাবি আমি একটা চাকরি পেলে আমার জীবন সাকসেস, আমি সফল, কিন্তু এটাকে জীবনের প্রকৃত সাকসেস বলা হয়নি, সফলতা বলা হয়নি। মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্যই হচ্ছে এই জীবনের চক্রকে অতিক্রম করে, জন্ম মৃত্যুর সংসারকে অতিক্রম করে অন্তিমে ভগবানের কাছে পৌঁছানো। এটা হচ্ছে জীবনের প্রকৃত সফলতা, মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্যই হচ্ছে এটা। তো যারা এই অপরা একাদশীর দিনে বিষ্ণু পুজো করবে, তারা হচ্ছে অন্তিমে বিষ্ণু লোকে তাদের গতি হবে। এতটা গুরুত্বপূর্ণ এই অপরা একাদশী ব্রত। তো এখন আমরা জেনে নিচ্ছি এই যে অপরা একাদশী ব্রত, এই তিথিটা মূলত কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। অপরা একাদশী তিথি শুরু হবে আগামী 22শে মে বৃহস্পতিবার রাত 8টা 35 থেকে, থাকবে মূলত এই পরের দিনে 23শে মে শুক্রবার সন্ধ্যা 6টা 24 পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অপরা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অপরা একাদশী ব্রত পালন করতে হবে আগামী 23শে মে শুক্রবার। এবং অনেক সময় আছে গোস্বামী মতে একদিন পরে, স্মার্ত মতে একদিন, নিম্বার্ক মতে একদিন। সাধারণ মানুষ বিভ্রান্ত, তারা কোনটা পালন করবে, একটা স্মার্ত মত, একটা গোস্বামী মত। সেক্ষেত্রে প্রকৃতই কোন দিনে ব্রত করা উচিত? মনে রাখবে, শাস্ত্রের প্রকৃত বিশুদ্ধ নিয়মে ব্রত করা উচিত। তবে গোস্বামী মতে সাধারণত তারা শাস্ত্রীয় মত অনুসরণ করে, সেক্ষেত্রে আপনি গোস্বামী মত ফলো করবেন। তবে আপনি যদি দীক্ষিত হয়ে থাকেন, আপনার গুরুদেব যেদিনে ব্রত করবে একাদশী ব্রত, যদি কখনো দ্বিমত হয়, মানে গোস্বামী মতে একদিন, স্মার্ত মতে একদিন, সেক্ষেত্রে আপনার গুরুদেব যেদিনে একাদশী ব্রত পালন করবে সেই দিনে ব্রত করবেন। এটা হচ্ছে প্রকৃতই ব্রত পালনের নিয়ম। এভাবে করে বিভ্রান্ত হবার মতো কিছু নেই, দ্বিমত থাকতেই পারে। আমরা নিজেরা সনাতন ধর্মকে বিভ্রান্ত করি, দ্বিমত সব জায়গায় থাকতে পারে, মতের পার্থক্যতা, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে ব্রত করা, ভগবানকে প্রসন্ন করা, এটা হচ্ছে মূল বিষয়। এবং এই ব্রত তো হচ্ছে শুক্রবারে পালন করব, কিন্তু ব্রত যত ভালোভাবে করি না কেন সর্বোত্তম হচ্ছে নির্জলা ব্রত করা, জল ফোঁটা পর্যন্ত পান করবে না। এবং এই নির্জলা ব্রত করতে পারলে ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করা যায়। কিন্তু অনেকে আছে নির্জলা ব্রত করতে পারবে না। তিন ধরনের ব্রত হয়, একটা উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। উত্তম ব্রত হচ্ছে যে জল ফোঁটা পর্যন্ত পান করবে না, সারাদিনটি ভক্তিময় ভাবে কাটাবে। এরপরে হচ্ছে মধ্যম। মধ্যম মানে হচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে, ফলমূল, গুরুবাক্য, ঔষধ, ব্রাহ্মণ বাক্য এগুলো গ্রহণ করতে পারে। এবং সব থেকে কনিষ্ঠ স্তরের ব্রত হচ্ছে যে ফলমূল খেয়েও হচ্ছে না, সেক্ষেত্রে আপনি আরো বিধান রয়েছে, সবজি রান্না করে খেতে পারেন। কত প্রকার সবজি খাওয়া যায়, যেমন যে কোনো প্রকার ফল খেতে পারবেন, দুগ্ধজাত খাবার খেতে পারবেন, তারপরে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, ফুলকপি, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন এই পবিত্র একাদশী ব্রতের দিনে। তো এই সবজি খেয়েও আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন, এটা হচ্ছে কনিষ্ঠ স্তরের ব্রত, এতেও ব্রতের ফল লাভ করতে পারবেন। এভাবে করে আপনারা ব্রত করবেন। এবং যদিও আমরা অনেকে জানি কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, তারপরেও জেনে নিচ্ছি ব্রতের আগের দিনে অবশ্যই সংযম পালন করতে হবে, নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এবং একাদশীর দিনে তো অবশ্যই ভুলক্রমেও যে খাবারগুলো খেতে নেই তার মধ্যে প্রথমত হচ্ছে যে আমিষ ভক্ষণ করবে না। যে কোনো শুভ দিনে মাছ, মাংস আদি রাজসিক খাবার এগুলো খেতে নেই। যারা মাছ মাংস বা নিরামিষ খায় না, আমিষ খেয়ে থাকে, আমি বলছি না যারা আমিষ খায় তারা খারাপ, তারা ধর্ম কাজ করতে পারবে না, বিষয়টা এমন নয়। তবে কিছু শুভ দিন আমাদের মেনে চলা প্রয়োজন, যেমন একাদশী, একাদশীর আগের দিন, দ্বাদশীর দিনে, এই তিনটা দিন অবশ্যই আমাদের নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। এভাবে করে আপনারা একাদশীর দিনটি বিশেষভাবে ব্রত করবেন, অন্ততপক্ষে আমিষ খাবার ভুলেও খেতে নেই। এবং এভাবে করে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠতে হয়। আমরা একাদশীর দিনে উপবাস করি, কিন্তু সারাদিন মূল যে কর্ম, মূল বিষয়টাই হচ্ছে একাদশীর দিনে <clears throat> ভগবানের সেবা পুজো করে কাটানো।
কেননা অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত করা যায়, একাদশীর দিনে যদি কেউ ধর্ম কাজ করে তা সহস্র গুণে বৃদ্ধি পায় সেই পুণ্যফল। এজন্য একাদশী ব্রতকে এতটা শ্রেষ্ঠ বলা হয়েছে। তাই এই একাদশী ব্রতের দিনে আমাদের বিশেষ করে ঠাকুর পুজো করা উচিত। আরে এই একাদশী ব্রত সাধারণ নয়। একবার নর্মদা নদীর তীরে গালব নামে এক মহামুনি বাস করত। ওই গালব মুনির একটা পুত্র ছিল, নাম ছিল ভদ্রশীল। তো এই ভদ্রশীল নিজে একাদশী ব্রত পালন করত, ছোট্ট বাচ্চা নিজে একাদশী ব্রত পালন করত। সবাইকে বলতো তোমরা সবাই একাদশী ব্রত পালন করবে। গালব মুনি সে ধ্যান করত, সৃষ্টিকর্তার ধ্যানযোগে উপাসনা করত, কিন্তু তার পুত্র সে একাদশী ব্রত করে, আবার নর্মদা নদীর তীরে বিষ্ণু মূর্তি তৈরি করে পুজো করে আবার বিসর্জন দিয়ে দেয়। এভাবে করে সে বিষ্ণু পুজো করত। কিন্তু গালব মুনি চিন্তা করতে লাগলো যে আমি তো ভদ্রশীলকে এই সমস্ত বিষ্ণু পুজো করা শিখাইনি, একাদশী ব্রত পালন করা শিখাইনি, কোথা থেকে শিখলো এই বিষ্ণু পুজো করা, একাদশী ব্রত করা? একদিন ডেকে ভদ্রশীলকে বলতে লাগলো গালব মুনি যে পুত্র, আমি তো তোমাকে একাদশী ব্রত পালন করা শিখাইনি, তুমি এগুলো কোথা থেকে শিখলে? তখন সেই ভদ্রশীল বলতে লাগলো যে পিতা, আমি হচ্ছি জাতিস্বর, আমার পূর্বজীবনের কথা স্মরণে আছে। আমি পূর্বজীবনে ধর্মধ্বজ নামে এক রাজা ছিলাম, ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতাম, প্রজাদেরকে পুত্রের মতো প্রতিপালন করতাম, প্রজারাও আমাকে খুবই শ্রদ্ধা করত। কিন্তু ওই মন্ত্রীদের কুমন্ত্রণায় আমি বিভিন্ন রাজ্য অন্যায়ভাবে দখল করতে লাগলাম। এভাবে করে পাপময়ভাবে নিজের রাজকোষ বৃদ্ধি করতে লাগলাম। রাজ্যে অনাচার দেখা দিল, পাপময়ভাবে জীবনযাপন করতে লাগলাম। এভাবে করে একদিন মৃগয়া করতে গিয়ে সেই বনের মধ্যে সৈন্যদেরকে হারিয়ে ফেললাম। সৌভাগ্যক্রমে সেই দিনটি ছিল পবিত্র একাদশী ব্রতের দিন। সারাদিনে কিছু আহার করিনি, সৈন্যদেরকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছি, জল ফোঁটা পর্যন্ত পান করিনি। সন্ধ্যাকালে খেয়াল করলাম কিছু তীর্থযাত্রী সেই মানে বনের মধ্যে গিয়ে একটা ভাঙা মন্দিরে সন্ধ্যা বন্দনাদি করে সেখানে বসে রাত্রি জাগরণ করছে, কীর্তনাদি করছে। আমিও তাদের সঙ্গে সেই রাত্রি জাগরণ করে রইলাম এবং প্রচন্ড ক্ষুধা তৃষ্ণায় পরের দিনে আমার দেহত্যাগ হলো। যেহেতু সারা জীবনে আমি অনেক পাপকর্ম করেছি, এর ফলে যমদূতেরা আমাকে ভয়ানক কালপাশে বিদ্ধ করে কষ্টময় রাস্তা দিয়ে সেই যমলোকে নিয়ে গেল। এবং যমরাজ যমদূতকে প্রশ্ন, সেই চিত্রগুপ্তকে প্রশ্ন করলো, দেখো তো চিত্রগুপ্ত, এই ধর্মধ্বজ রাজার জীবনে কি পাপ আছে? চিত্রগুপ্ত বলল, মহারাজ, যদিও এই ব্যক্তি সারা জীবন পাপময় ভাবে জীবনযাপন করেছে, কিন্তু অজান্তে এই ব্যক্তি মৃত্যুর আগে একাদশী ব্রত পালন করেছে। যমরাজ এটা শোনা মাত্রই সাষ্টাঙ্গে প্রণাম করলো সেই ধর্মধ্বজ রাজাকে এবং তাকে যথাযোগ্য উপহার আদি প্রদান করে সম্মানের সহিত তাকে সেই বৈকুণ্ঠে পাঠিয়ে দিল। এভাবে করে সেই ধর্মধ্বজ রাজা মানে সেই গালব মুনির পুত্র বলতে লাগলো ভদ্রশীল যে পিতা, এভাবে করে আমি বৈকুণ্ঠে অযুত কোটি কাল ভগবানের সাথে দিব্য সুখ উপভোগ করে আজকে তোমার ছেলে হয়ে, তোমার মতো মহামুনির পুত্র হয়ে জন্মগ্রহণ করেছি এবং আমি এই জন্মেই একাদশী ব্রত পালন করে ভগবানের কাছে ফিরে যেতে চাই। তো এই হচ্ছে একাদশী ব্রত পালনের ফল। মহাপাপীও যদি হয়, কিন্তু একাদশী ব্রত পালন করে সে ব্যক্তি সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করে। তাই এই একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত এবং একাদশীর দিনে ঠাকুর পুজো করা উচিত। এতে বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে, সর্ব অমঙ্গল দূরীভূত হয়। তবে একটা বিষয় হচ্ছে, এই একাদশী ব্রতের দিনে অনেকে প্রশ্ন করে, যেমন আমরা সনাতন ধর্মাবলম্বীরা নিজেরা ধর্ম কাজ করি না, কিন্তু অপরকে বাধা প্রদান করতে ভালো পারি। হ্যাঁ, ধর্ম কাজ কেউ ধর্ম একটুকু তিলক তুলসীর মালা ধারণ করলে তাকে নিরুৎসাহিত করি, এমনটা কখনো করা উচিত নয়। আমার একজন শিক্ষক ছিল, উনি কারো পড়া না হলে কাউকে মারতো না বা পিটাতো না, কিন্তু যদি কেউ কাউকে ডিস্টার্ব করতো তাকে মারতো। তো তুমি নিজে ধর্ম না করো, কিন্তু কেউ ধর্ম কাজ করলে তাকে বাধা দিবে না, নিরুৎসাহিত করবে না। কি করি আমরা, যে অনেক পণ্ডিত রয়েছে, যদি কোনো মায়েরা একাদশী ব্রত পালন করে তাকে নিরুৎসাহিত করে, আরে তুই না সধবা, তুই একাদশী ব্রত পালন করবি, জানো না একাদশী ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণ হয়, সন্তান মারা যায়। এমনটা যদি কোনো মায়েরা শোনে তারা আর ব্রত করে না। এটা শাস্ত্রের সম্পূর্ণ অপব্যাখ্যা, এতে ভয়ানক নরকগামী হতে হয়। কখনো শাস্ত্রের অপব্যাখ্যা দেওয়া উচিত নয়। স্বামী সন্তান মানে একাদশী ব্রত পালন করলে স্বামী সন্তানের যদি অকল্যাণ হয়, তবে স্বয়ং দ্রৌপদী মা তার পঞ্চ পাণ্ডবের সাথে ব্রত করত, আবার মা পার্বতী প্রভু শিবের সাথে একাদশী ব্রত পালন করে, তারা কি সধবা নয়? তাদের কি অমঙ্গল হয়েছে? তো এই শাস্ত্রের অপব্যাখ্যা কেউ কখনো দেখাবে না। বরঞ্চ যে ব্যক্তি একাদশী ব্রত পালন না করবে, কি সধবা কি বিধবা, কি পুরুষ কি নারী, 8 থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেকের একাদশী ব্রত পালন করা একান্ত কর্তব্য। যে ব্যক্তি একাদশী ব্রত পালন না করে, বলা আছে স্বয়ং মহাদেব মা পার্বতীকে বলেছেন, হে দেবী, যে ব্যক্তি একাদশী ব্রতের অবহেলা করবে, অন্ন ভক্ষণ করবে, প্রতি গ্রাসে গ্রাসে তার এত পাপ হয় যে যমদূতগণ তাকে নরকে গিয়ে লোহাকে তাপিত করে তার মুখের মধ্যে ঢেলে দেয়, ভয়ানক শাস্তি দেয়। শুধু তাই নয়, আরো বলা আছে যে পাপী ব্যক্তি একাই কেবল নরকে যায়, কিন্তু যে ব্যক্তি এই একাদশী ব্রতের অবহেলা করবে, সে ব্যক্তি পালন না করবে যে ব্যক্তি একাদশী ব্রত, সেই ব্যক্তি সে নিজে নয় শুধু, তার পিতৃপুরুষগণ সহ সে ব্যক্তি নরকে গমন করে। তাহলে একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত। এবং এই দিনে আমরা তো অন্ন খাবার খাওয়া উচিত নয়, কিন্তু কথা হচ্ছে অনেকে প্রশ্ন করে ভগবানকে কি অন্ন ভোগ দেওয়া যাবে কিনা।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। কেন? আমাদের জন্য একাদশী ব্রত, ভগবানের জন্য তো আর একাদশী ব্রত নয়। ভগবান সর্বোপরি, তিনি ত্রিগুণাতীত, সমস্ত গুণের ঊর্ধ্বে তিনি। তাই আমাদের জন্য একাদশী ব্রত, জীবদের জন্য ধর্ম, কিন্তু যিনি স্বয়ং নিজেই ধর্ম, সেই ভগবান পরম পুরুষ, তার ব্রত করতে হয় না। তাই সেই ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই অন্নভোগ দেওয়া যাবে। এটাই আমার মুখের কোনো কথা নয়। আপনারা বিভিন্ন মন্দিরে গিয়ে দেখবেন প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহ হলে, আমরা তো বাড়িতে অনেকে প্রাণ প্রতিষ্ঠিত বা বিগ্রহের সেবা করি, মনে রাখবে ঠাকুর পুজোয় যতটা মঙ্গল হয় ঠিক ততটাই কিন্তু অপরাধ যদি ঠিকভাবে সেবা করা না হয়। প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহ মানে একটা ছোট্ট বাচ্চার মতো, ছোট্ট বাচ্চা যে কোনো সময় ক্ষুধা লাগতে পারে, তাই এই বিগ্রহ তেমনি। বিগ্রহকে 8 বেলা 5 বেলা নিয়ম করে ভোগ দিতে হয়। যেমন অন্নভোগ দুপুর 12টার সময় অবশ্যই দিতে হয়। এজন্য বড় বড় মন্দিরগুলোতে তারা টাইম টু টাইম ভোগ লাগায়। তো সেজন্য অন্নভোগ অবশ্যই দেওয়া যাবে। এমনিতে আমরা সেই অন্নপ্রসাদ ওই একাদশীর দিনে গ্রহণ না করে দ্বাদশীর দিনে পারণের সময় আপনারা গ্রহণ করতে পারেন। তবে পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যত কঠিনভাবে ব্রত করি না কেন, যদি একাদশী ব্রতের সঠিক সময়ে পালন না করা হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। এজন্য ব্রত করে পালন করতে হয় সঠিক সময়ের মধ্যে। অম্বরীশ মহারাজ পর্যন্ত, মুনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত পালন করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত, না হলে এই ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। একবার অম্বরীশ মহারাজ তিনি ব্রত করেছেন, ব্রত করে পালন করবেন। পালনের সময় অনেক ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করলেন, ভোজন করিয়ে তারপরে পালন করবেন। ঠিক আছে, সেখানে দুর্বাসা মুনি উপস্থিত হলো। এই দুর্বাসা মুনি এতটা রাগী মুনি, তিনি স্নান করতে গিয়েছে সকালবেলা, স্নান করতে গিয়ে ইচ্ছা করে দেরি করতেছিল। তো তখন অম্বরীশ মহারাজ দেখলেন যে পারণের সময় চলে যাচ্ছে, অতিক্রান্ত হচ্ছে। তো তিনি ব্রাহ্মণদেরকে বললেন যে দেখেন, মানে দুর্বাসা মুনি এসেছে, অতিথিকে রেখে খাবার খাওয়া উচিত নয়, আবার পারণের সময় চলে যাচ্ছে, কি করতে পারি? তখন সেই ব্রাহ্মণেরা বলল যে মহারাজ, যেহেতু আপনি নির্জলা ব্রত করেছেন, তাই একটা কাজ করুন, এক ফোঁটা জল পান করুন, এতে আপনার পারণও হবে, অতিথির অসম্মানও হবে না। ঠিক আছে, অম্বরীশ মহারাজ সেই ব্রাহ্মণদের উপদেশ অনুসারে এক ফোঁটা জল গ্রহণ করলো এবং এটা দুর্বাসা মুনি ধ্যানে বসে জানতে পেরেছিল। দুর্বাসা মুনি তো রাগী মুনি, রেগে গিয়ে সেই মানে তার চুলের জটা ছিঁড়ে ভয়ানক একটা অসুরের সৃষ্টি করলেন, কৃত্তাসুরের। সেই কৃত্তাসুর অম্বরীশকে মারার জন্য উদ্যত হলো। ভগবান বিষ্ণু দেখলেন মানে এটা এখানে অম্বরীশের কোনো দোষ নেই, আবার অম্বরীশ ছিল ভগবানের পরম ভক্ত, তাই ভক্তকে রক্ষা করার জন্য ভগবান সুদর্শন চক্রকে পাঠিয়ে দিল। সেই সুদর্শন চক্র প্রথমে কৃত্তাসুরকে বধ করে সেই দুর্বাসা মুনির পিছনে ধাবিত হলো।
দুর্বাসা মুনি কি করবে? প্রাণ ভয়ে ভীত হয়ে সেই প্রাণ নিয়ে মানে দৌড়াতে লাগলো। প্রাণের ভয় কার না আছে? দৌড়াতে দৌড়াতে তিনি কৈলাস পর্বতে শিবের কাছে উপস্থিত। প্রভু আমাকে রক্ষা করো। কেন, কি হয়েছে? প্রভু এই সুদর্শন চক্র থেকে আমাকে মুক্ত করো। তখন শিব বলল যে এর থেকে আমিও তোমাকে রক্ষা করতে পারবো না, তুমি একটা কাজ করো, ব্রহ্মার কাছে যাও। ব্রহ্মার কাছে গিয়ে বলল দুর্বাসা, কিন্তু ব্রহ্মা বলল এর থেকে আমিও তোমাকে রক্ষা করতে পারবো না, একমাত্র যে ব্যক্তি এই চক্র ছুঁড়েছে তার কাছে যাও, পরম পুরুষ ভগবানের কাছে যাও। ভগবানের কাছে গেল দুর্বাসা মুনি। ভগবান বলতে লাগলো যে এই সুদর্শন চক্র আমিও ফেরাতে পারবো না, তুমি যে বৈষ্ণবের চরণে অপরাধ করেছো সেই বৈষ্ণবের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করো, তাহলে সুদর্শন চক্র বিলীন হয়ে যাবে। এরপরে সেই দুর্বাসা মুনি অম্বরীশের চরণে গিয়ে ক্ষমা প্রার্থনা করে এবং সুদর্শন চক্র আবার ফিরে গিয়েছিল। বলার উদ্দেশ্য হচ্ছে এই পারণকে কেন্দ্র করে এই কাহিনীটা ঘটেছিল। এজন্য মূলত মনি ঋষিরা পর্যন্ত, রাজরাজারা পর্যন্ত ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। তাই পালন করতে হবে সঠিক সময়ের মধ্যেই। পালনের সময় হচ্ছে পরের দিন সকাল 5টা 18 মিনিট থেকে 9টা 34 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে এই ব্রতের পালন করতে হয়। এবং এই ব্রত করার পরে অনেকে আছে যে আটা রুটি খেয়ে থাকে। মনে রাখবে যে কোনো ব্রত করে আটা রুটি কখনো ভক্ষণ করা উচিত নয়। আমার বাবাও একসময় বলেছেন যে আমরা আগেকার দিনে ব্রত করতাম আটা রুটি খেয়ে, তখন তো এত শাস্ত্র গ্রন্থ আদি মানুষ জানতো না, তো আটা রুটি খেয়ে ব্রত করতাম। সেক্ষেত্রে না জেনে করা একটা ভিন্ন বিষয়, কিন্তু এখন জানি যে পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়। তাই একাদশীর দিনে ভুলেও যে খাবারগুলো খাওয়া উচিত নয়, তার মধ্যে আর একটা হচ্ছে আটা রুটি। মনে রাখবে আটা রুটি খেয়ে ব্রত করা, পঞ্চরবি শস্য যে ব্যক্তি গ্রহণ করে সে ব্যক্তি পাপ না করেও মহাপাপের ভাগী হতে হয়। মাতৃহা পিতৃহা চৈব বাতৃহা গুরুহা তথা একাদশান্তই অভয়ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হতে হয় যে ব্যক্তি একাদশীর দিনে পাপ না করেও পঞ্চরবি শস্য ভক্ষণ করে। তাই এই আটা হচ্ছে কিন্তু গম থেকে তৈরি হয়, আর গম হচ্ছে পঞ্চরবি শস্যের মধ্যে একটি। আটা রুটি, বিস্কিট, কেক, পাউরুটি এগুলো কখনো ভক্ষণ করা উচিত নয়। অনেকে বলে থাকে, মানে এটা আমাদের একটা মানে আমরা অনেক সময় রেগে গিয়ে বলি, আরে আগেকার দিনে ব্রত করেছে এমন, তোমরা নতুন নতুন শাস্ত্রগ্রন্থ পড়ো আর বলতেছো আটা রুটি খাওয়া যাবে না। আগের মানুষ অনেক কিছু করেছে, যেগুলো ভালো কর্ম সেগুলো গ্রহণ করব, যেগুলো খারাপ বিষয় সেগুলোকে বর্জন করব, মানে অশাস্ত্রীয় বিষয়। যেমন আগের দিনে সতীদাহ প্রথা ছিল, এখন কি আর সেই সতীদাহ প্রথা আছে? না।
জোর করে কোনো স্ত্রীকে আগুনে পোড়ানো এটা সম্পূর্ণ অপরাধ, এটা মহাপাপের। তো এই সতীদাহ প্রথা, তারপরে হচ্ছে বাল্য বিবাহ, এগুলো বন্ধ হয়েছে। অশাস্ত্রীয় বিষয়গুলোকে বন্ধ করতে হবে এবং সঠিক সিদ্ধান্তকে গ্রহণ করতে হবে। তাই আটা রুটি কখনো খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে এই একাদশী ব্রত করে ভুলক্রমেও যে কাজগুলো করা উচিত নয়, এতে ব্রতভঙ্গ হয়ে যায়। যেমন হচ্ছে যেন শরীর থেকে রক্তক্ষরণ না হয়। একাদশী ব্রত পালন করার পরে যদি শরীর থেকে রক্তক্ষরণ হয়, তাতেও কিন্তু ব্রতে দোষ লাগে, ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। তাই অনেক সময় আছে একাদশীর আগের দিনে এই জন্য দাঁত ব্রাশ করতে হয়, না হলে অনেকের আছে দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয়। আবার সবজি আদি কাটতে গিয়ে অনেকের হাত পা কেটে যায়, এই বিষয়টাও সাবধান থাকবেন বা খেয়াল রাখবেন যেন সবজি আদি কাটতে গিয়ে হাত পা কেটে না যায়, রক্তক্ষরণ না হয়, তাহলেও কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। এবং সাবান শ্যাম্পু ব্যবহার করা, আমরা অনেকে আছে একাদশী ব্রত করে রূপচর্চা করি, সাবান শ্যাম্পু তেল তারপরে বিভিন্ন ক্রিম মেখে থাকি, কিন্তু মনে রাখবে একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবানের সেবা করার দিন। এই দিনটি নিজের সেবার জন্য নয়। খাবার কেন খাওয়া হয় না একাদশীর দিনে? কেননা এই দিনে রান্না বান্নায় সময় কম দিয়ে একমাত্র ইষ্টদেবতার সাধনায় কাটানো উচিত। যত ব্যস্ত থাকি না কেন এই দিনটা একটু বিশেষ করে ঠাকুর পুজো দেওয়া উচিত, এতে ভগবানের কৃপায় জীবনের সৌভাগ্য আসে। তো এই জন্য একাদশীর দিনে সাবান শ্যাম্পু ব্যবহার করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে সাবান ব্যবহার করতে নেই, কেননা তার মধ্যে বিভিন্ন পশুর চর্বি থাকে, আর একাদশীর দিনে সেই পশুর চর্বি ব্যবহার করা উচিত নয়। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে টয়লেটে গিয়ে যখন মানে হাত পা ধুতে হয় তখনও কি সাবান ব্যবহার করা যাবে না? সেক্ষেত্রে ভিন্ন বিষয়, কেননা টয়লেটে গিয়েছে বিভিন্ন জীবাণু থাকতে পারে, তখন সাবান দিয়ে হাত পা ধোবে। কিন্তু সাবান শ্যাম্পু ব্যবহার করা, রূপচর্চা করা, তুলে মানে চেলে মানে চুলে হচ্ছে বিভিন্ন শ্যাম্পু করা, এগুলো উচিত নয়। রূপচর্চায় সময় কম দিয়ে ঠাকুর সেবায় কাটানো উচিত এই দিনটা। এটা হচ্ছে মুখ্যত বিষয়। উপবাস কেন বলে? উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে এই দিনটি ভগবানের সন্নিকটে বাস করা। কেবলমাত্র একটুকু না খেয়ে থাকাকেই উপবাস বলে না। পাশাপাশি হচ্ছে এই দিনে ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণম মঙ্গলম, এই ব্রত সম্পূর্ণ হয় অবশ্যই সম্পূর্ণ করার জন্য প্রত্যেকের উচিত। এই দিনে যারা ব্রত করবেন কিংবা না করবেন, প্রত্যেকেই ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করবেন। ইউটিউব থেকে শুনতে হবে এরকম নয়, আপনারা নিজেরা ব্রত মাহাত্ম্য পাঠ করবেন, শ্রবণ করবেন এবং সকলে মিলে সেই ব্রত কথা শ্রবণ করবেন। একজনে পাঠ করবে, ব্রত কথা শ্রবণ করা শেষে কিছু পুষ্প আপনি ভগবানের চরণে নিবেদন করবেন, এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই একাদশী ব্রতের দিনে ভুলক্রমেও যে খাবারগুলো খাওয়া উচিত নয়, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনের অমঙ্গল হয়। তবে তার পূর্বে শাস্ত্রে এই অপরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা ধৈর্য ধরে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই বিশেষ মঙ্গল সাধিত হয়। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। জেনে নিচ্ছি অপরা একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব উত্তম প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী এবং মহাপাপ বিনাশকারী এই পুত্র দানকারী এই একাদশী অপরা নামে প্রসিদ্ধা। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে থাকে। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করে, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও এই ব্রত পালন করলে মুক্ত হয়ে সর্বপাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে গতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রি উপবাসের দিনে কাশীধামে ব্রত করলে যে ফল হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে পুণ্য পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে ও দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ রূপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার। অপরা একাদশীতে উপবাস করে ভগবান বিষ্ণুর পুজো করলে সর্বপাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ছিল মূলত অপরা একাদশীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা এই অপরা একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হয়ে পালন করতে। কেননা আমি নিজে ব্রত করলে ভগবান যত প্রসন্ন হয়, তার থেকেও বেশি কৃপা পাওয়া যায় ভগবানের যদি আমার মাধ্যমে কেউ উৎসাহী হয়ে ব্রত করে। তো সেজন্য সকলকে উৎসাহী করবেন একাদশী ব্রত পালন করতে। তবে এই দিনে ভুলক্রমেও যে খাবারগুলো খাওয়া উচিত নয়, প্রথমত হচ্ছে খিচুড়ি। অনেকে আছে একাদশীর দিনে খিচুড়ি খেয়ে থাকে, শরীর অসুস্থ এর জন্য খিচুড়ি খায়, কিন্তু না, পঞ্চরবি শস্য যেমন ধান থেকে যত খাবার হয়, খিচুড়ি, তারপরে হচ্ছে পিঠাপুলি, পায়েস, এগুলো খেতে নেই। গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি, এগুলো খেতে নেই। যে কোনো প্রকার ডাল জাতীয় খাবার, ভুট্টা জাতীয় খাবার, সরিষার তেল। আবার আমরা অনেকে আছে সবজি রান্না করতে গিয়ে সরিষার তেল ব্যবহার করি, কিন্তু একাদশীর দিনে ভুলক্রমেও সরিষার তেল খেতে নেই। এতেও কিন্তু ব্রতভঙ্গ হয় বা ব্রতে দোষ লাগে। তো এগুলোকে বর্জন করে চলতে হবে। তাই ভুলক্রমেও খিচুড়ি খাওয়া উচিত নয়। আপনি এমনি অন্যান্য সবজি রান্না করে খেতে পারেন, কিন্তু খিচুড়ি খেতে নেই। দ্বিতীয়ত হচ্ছে যে পাঁচফোড়ন ব্যবহার করা উচিত নয়। সবজি রান্না করার সময় অনেকে পাঁচফোড়ন ব্যবহার করে থাকে, কিন্তু না, মনে রাখবে পাঁচফোড়ন, তারপরে হচ্ছে পুঁই শাক, এমনকি সেখানে অনেক সময় অনেকে আছে যে ছত্রাক মাশরুম খেয়ে থাকে, কিন্তু এগুলো খাওয়া যাবে না। যদিও এগুলো সবজি, কিন্তু তারপরেও এগুলো খাওয়া যাবে না একাদশী ব্রতের দিনে, এতেও কিন্তু ব্রতভঙ্গ হয়। এবং সবশেষে হচ্ছে যে সাবুদানা খাওয়া যাবে কি, অনেকে প্রশ্ন করে। হ্যাঁ, সাবুদানা অবশ্যই খাওয়া যাবে, কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, যে কোনো ব্র্যান্ডের সাবুদানা না, কেননা বর্তমানে বাজারে যে সাবুদানা পাওয়া যায় তার মধ্যেও ভেজাল থাকে। বর্তমান কলিযুগ ভেজালের যুগ, তো বিভিন্ন মন্দিরে যে সাবুদানাগুলো পাওয়া যায় এগুলো অনেক সময় চেনা জানা ফ্যাক্টরির হয়, না হলে সেই সাবুদানার মধ্যে যদি পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে এতেও কিন্তু ব্রতভঙ্গ হয় বা ব্রতে দোষ লাগে। তাই আপনি বিভিন্ন মন্দির ভিত্তিক বা মন্দিরে যে সাবুদানাগুলো পাওয়া যায় সেগুলো কিনে আনতে পারেন, বা চেনা জানা কোনো ফ্যাক্টরি হলে সেখান থেকে সাবুদানা খেতে পারেন। অরিজিনাল সাবুদানা খাওয়া যাবে, কিন্তু তাতে যদি পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে তা কিন্তু খাওয়া যাবে না। তো এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।